নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেশে বিদেশে আমার সকল বন্ধুদের ভালোবাসা শুভকামনা জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকের রেসিপি হবে সজনে পাতার পকোড়া বা বড়া। সজনে পাতার বড়া তৈরি করব। সজনে পাতাগুলো দেখুন একদম গাছ থেকে তুলে আনা হয়েছে, টাটকা সজনে পাতাগুলো দেখুন কি সুন্দর লকলক করছে একদম সজনে পাতাগুলো। এই সজনে পাতাগুলো আমি এবারে ছাড়িয়ে নিচ্ছি। ওই যে ডাল আছে, ডাল থেকে আস্তে আস্তে করে এক একটা করে ছিঁড়ে নিতে হবে। ছিঁড়ে নিলে ও ডালটা রয়ে যাবে আর শাকটা খুব সুন্দরভাবে হাত থেকে উঠে আসবে। সজনে পাতাগুলো কত সুন্দর দেখছেন, একদম বাগান থেকে তুলে নিয়ে এসেছি তো, তাই সজনে পাতাগুলো এত সুন্দর। এবার সজনে পাতাগুলো আমি বেছে নিচ্ছি। দেখুন কিভাবে বাছছি, ওই ওইটা ধরে টান দেবো আর সজনে পাতাগুলো আমার হাতে চলে আসবে। এইভাবে সজনে পাতাগুলো আমি সুন্দর করে সমস্ত সজনে পাতা একটা একটা করে আমি বেছে নিচ্ছি। আর দেখে নেব সজনে পাতাতে উল্টো দিকটাও একটু দেখে নেব কত কোনো নোংরা বা কিছু লেগে আছে কিনা। তারপরে সজনে পাতাগুলো আমার যখন পরিষ্কার করে একদম সমস্ত কিছু সজনে পাতা আমার ঝাড়া হয়ে যাবে, এবারে একটা চালুনিতে করে আমি সজনে পাতাগুলো কিন্তু চেলে নেবো। এই যে এই ডালটা এবার আমি বাদ দিয়ে দেবো। শাক বাছা হয়ে গেছে, এবার এই ডালটা আমি বাদ দিয়ে দেবো। ঠিক এইভাবে সমস্ত সজনে পাতাগুলো আমি বেছে নিচ্ছি। বেছে চালুনিতে করে সুন্দর করে চালিয়ে নেব পাতাগুলোকে, পোকামাকড় যাতে না থাকে সেইভাবে। এই যে সজনে পাতাগুলো সমস্ত পরিষ্কার করে নিয়ে এবার আমার কেটে নেওয়ার পালা। খুব বেশি করে কুচোবো না, যেহেতু আমি পকোড়া বানাবো, তাই এইভাবে আমি সমস্ত সজনে পাতাগুলো কেটে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে আসব। তো এই দেখুন আমি সজনে পাতাগুলো এই যে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি সমস্ত সজনে পাতাগুলো। তো এই সজনে পাতাগুলো এই যে দেখুন আমার ধোয়া হয়ে গেছে, এই যে একদম পরিষ্কার করে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি সজনে পাতাগুলো। সজনে পাতার পকোড়া বানানোর জন্য আমার যা লাগবে, আমি বড় দুটো পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা এখানে দিলে মুখ্য, আর যারা পেঁয়াজ খান না, নিরামিষ খান, তারা শুধু পেঁয়াজটা বাদ দিয়ে দেবে। আর আমার যা আছে সঙ্গে তাই থাকবে, শুধু পেঁয়াজটা বাদ দিলাম। বড় দুটো পেঁয়াজ দিলাম আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা একটু বেশি করে দেবেন, ঝাল ঝাল হবে। আমার একটু কম পড়বে কারণ আমার বাড়িতে বাচ্চা আছে। এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, গোটা জিরে, নুন আর হলুদ। নুনটা কিন্তু একটু কম দেবেন, কারণ সজনে পাতাতে কিন্তু নুনটা একটু কম লাগে।
তাই নুনটা একটু কম দেওয়াই ভালো, পরে বুঝে তখন নুন দেওয়া যেতে পারে। এবারে দিয়ে দিচ্ছি ঘরের যে চাল, সেই চাল ভিজিয়ে রেখেছিলাম, একটুখানি গুঁড়ো করে নিয়েছি শিলনোড়াতে, সেই চাল গুঁড়ো দিয়ে দিলাম। এই যে টেবিল চামচের দু টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি বেসন, যে কোনো বেসন হলেই হবে। তো দু চামচ চালের গুঁড়ো দিলাম আর দু চামচ দিলাম বেসন। এবার আমার মাখার পালা, আমি মেখে নেব, যদি লাগে দেবো, কারণ আমি বেশি বেসন ব্যবহার করি না। তাতে কি হয়, বেসনটা বেশি থাকলে মোটা হয়ে যায় পকোড়াগুলো, ক্রিস্পিটা কম হয়। সেই জন্য আমি একটু কম দেওয়ারই চেষ্টা করি, শাকটা যাতে বেশি পাওয়া যায়। এই দেখুন কি সুন্দর মাখাটা হয়েছে আমার। তো আমার মনে হলো যে একটু কম পড়েছে, তাই আর একটুখানি এই হাফ চামচ করে একটুখানি আমি বেসন দিলাম, দিয়ে আবারও মেখে নিচ্ছি। এবার শেষে দিচ্ছি কিন্তু একটুখানি খাওয়ার সোডা বা মিঠা সোডা। মিঠা সোডাটা মচমচে করবে, আর সঙ্গে চালের গুঁড়ো থাকলে তো কোনো কথাই নেই। মেখে নিয়েছি, দেখুন শাকগুলোই বেশি, বেসন বা চালের গুঁড়োটা কম। এবার হাতে একটু তেল মেখে নিয়েছি, তেল মেখে ঠিক এই যে বড়ার আকারে এইগুলোকে আমি সুন্দর করে এক একটা করে নিচ্ছি। বেশ কিছুটা বড়ার আকারে করে নিচ্ছি। আর ওদিকে আমি কড়াইতে একটু তেল বসিয়ে দিয়েছি ভাজার জন্য। অবশ্যই আমি রিফাইন তেল বা সাদা তেল বসিয়েছি। তো এমনিভাবে কিছু বড়া আমি করে নিই। আপনারা বুঝতেই পারছেন এক হাতে আমার মোবাইলটা ধরা আছে, তাই একটু নড়ে নড়ে যায়, এদিক ওদিক হয়, সেটা আপনারা সবাই জানেন, আপনাদেরও এই কষ্টটা হয়। তো এই দেখুন কিছু বড়া এইভাবে বানিয়ে নিয়েছি, আর আপনারা বুঝতেই পারছেন যে আমার বেসন বা চাল গুঁড়ি কতটুকু পড়েছে। দু এক ফোঁটা রিমঝিম করে বৃষ্টি, এবছর তো সারা বছরই বৃষ্টি, জানি না পুজোতে বৃষ্টি হবে কিনা। তো ওই যে কড়াই তেলটা বসিয়েছিলাম গরম করার জন্য, সেটা আর আপনাদের দেখানো হয়নি। তেলটা গরম হয়ে গেছে, এবারে সজনে পাতার পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর যারা দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। আচ্ছা বন্ধুদের বলি, আমি জানি না হঠাৎ কেন হঠাৎ করে আমার সাবস্ক্রাইবটা কমে যাচ্ছে, কিছুটা বেশ কমেছে। যদি আপনারা বন্ধুরা জানেন আমাকে একটু বলবেন, কারণ সত্যি কথা বলতে আমি কিন্তু ইউটিউব সম্বন্ধে কিচ্ছু জানি না, বুঝি না, দিচ্ছি। সেই জন্য আপনারা যদি জানেন, অনেকে বলছেন যে ইউটিউবে এগুলো করছে, তো জানি না আপু, আপনারা যদি জানেন একটু বন্ধু প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন যে আমাদেরও এইরকম হচ্ছে। তো যাই হোক, বড়াগুলো দেখুন ভাজতে ভাজতে এইরকম হয়ে গেছে। আমি নিয়ম মেনেই কিন্তু সাবস্ক্রাইব করি সবাইকে, কারণ ঠিক চব্বিশ ঘন্টা পরেই করি। তাদের ভিডিওটা প্রায় দেখি। আপনারা তো সবাই এতদিনে জেনে গেছেন যে কণিকাদি সবাই প্রায় সবাইয়ের ভিডিও একটু দেরি হয়তো হয় কিন্তু দেখে। আবার যাদের হয়তো যোগাযোগ অনেকদিন বিচ্ছিন্ন হয়ে গেছে তারা আসুন, কণিকাদির সঙ্গে আছে, থাকবে, এই করে আমাদের পরিবার বড় হবে। যাই হোক, অনেক কিছু কথা বলে ফেললাম বন্ধু, কিচ্ছু মনে করবেন না কাউকে, এই নয়। কিছু তো বড়া আমি ভেজে নিয়েছি, আবার কিছু বড়া আমি দিয়ে দিয়েছিলাম। দেখুন পকোড়াগুলো কীরকম হচ্ছে বলুন তো, একদম মচমচে করছে। ওই যে বললাম চাল গুঁড়ো দিয়েছি, তারপরে একটু খাবার সোডা দিয়েছি। সত্যি কথা বলতে কি বন্ধু, একটু অল্প করে যদি দেওয়া হয় না, শাকটা একটু বেশি থাকে। আর সজনে শাক একটা ভীষণ উপকারী শাক, ভীষণ উপকারী শাক। আর আমরা গ্রামে থাকার জন্য এই শাকটাকগুলো একটু পেয়েই যাই। এই শাকটাকগুলো আমরা গ্রামে থাকার এই একটা, যদিও গ্রাম এখন শহর কেন্দ্রিক হয়ে যাচ্ছে ধীরে ধীরে। তো এই যে ভাজা হয়ে গেছে আমার সমস্ত পকোড়াগুলো, এই দেখুন কেমন লাগছে পকোড়াগুলো বলুন তো। এই হলো আমার সজনে পাতার পকোড়া। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। নমস্কার জানিয়ে শেষ করলাম আজকে।